Flashback.
বাপের বাড়ি। সো হে হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের স্বাগত করছি আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ব্লগটা শুরু হচ্ছে আমাদের বনগাঁ স্টেশন। আজ আমি যাচ্ছি ডায়মন্ড হারবার। আর ডায়মন্ড হারবার নাম শুনে তোমরা বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, তো আমি সেই শ্বশুর বাড়ি যাচ্ছি আবার, কারণ আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে যে তোমাদের বৌমানিকে রেখে এসেছিলাম, তো আজ যাচ্ছি আনতে। তো আমার আটটা বত্রিশের ট্রেন, এখন আটটা পনেরো বেজে গেছে। তো চলো আমি এখন ওভারব্রিজে আছি, এই সামনে আমাদের দেখতে পাচ্ছ এই জায়গাটা। তো ওই ট্রেন থেকে আমরা যাব। তো টিকিট ফিকিট সব কাটা হয়ে গেছে, ঠিক আছে।
Six hours later.
So অনেক কষ্টের পর চলে এসেছি, ছ ঘন্টা পর ঢুকলাম। তাই লিটারালি গাইস ছ ঘন্টা লেগে যায় এখানে। আর আসতে আগে একে আদর করি, খুব ভালো লাগে একে। এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি মার বাড়ি। তো প্রথমে এখানেই চলে এসেছি, কারণ আমার শাশুড়ি মা বাড়ি ছিল না, ওই জন্য এখানে চলে এসেছি। আর এই কুকুরটাও আমার খুব ভালোবাসে। আর এই যে হচ্ছে পুচুটা, এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি মার মেয়ে, ছোট মেয়ে। তো এ খুব কিউট, আর আমাকে আগে ভয় পেতো, এখন মানে এখন আমাকে ভয় আর পায় না, এখন আমার কাছেই থাকে সবসময়, আমার ছাড়া এক মুহূর্ত কাটে না। তো যাই হোক, একটু ভিতরে গিয়ে বসতে হবে, কারণ খুব টায়ার্ড হয়ে গেছি। আর এই যে কুকুরটা, এর নাম হচ্ছে ভূতু। তো খুব সুন্দর, আমাকেও খুব চিনে গেছে, খুব ভালোবাসে আমাকে। তো যেন সব খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট ফেস্ট নিয়ে এর সাথে একটু আড্ডা ফাড্ডা মেরে তারপরে বাড়ির দিকে গেলাম। আর এই যে আমার শালা দেখতে পাচ্ছ, সব সময় ফোন ঘাটে। তো যাই হোক, তারপরে আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। তো গাইজ আমরা এসে গেছি নদীর পাড়ে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই যে আমার শালা। তো আমরা ঘুরতে এসেছি। কোথায়? এখানে দাঁড়াবে? এখানে আসলে সেই লেভেলের হাওয়া দেয়। তো তোমরা উপভোগ করো, দেখতে পাচ্ছ যে এই জায়গা, এখানটা বসি আবার। আমরা এখানে না নিচে নামতে হবে না। তো দেখো মেঘলা আকাশ, খুবই ভালো লাগছে, সব সুন্দর। কিন্তু একটা জিনিস দেখো, এই যে আমরা এখানে নদী দেখছি আর এরা এখানে
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ফুল লক করছে।
যাই হোক, এখন শালাবাবু বলছে ঘুরে আসি সামনের থেকে। আর দেখো গাইস, এ আমি যখন আগের বার মানে আগের বছর এসেছিলাম তখন এটা ওই অবধি ছিল, ওই অবধি, ঠিক আছে। সেটা ভাঙতে ভাঙতে তো কোথায় চলে এসেছে দেখ, ভাঙতে ভাঙতে এখানে চলে এসেছে। আগে ওই যে দেখছো ওটা ওই অবধি ছিল, এখন এখানে চলে এসেছে ভাঙতে ভাঙতে। তো ওই নদীর সাইড তো এটা হবেই, কিছু করার নেই।
সেখানে ভাই ইয়ে
আর ওয়েদারটাও সেই আজকে।
সেই জেটি ঘাট আছে দেখতে পাচ্ছ? সেই লাইট জ্বলছে, দুটো লাইট জ্বলছে, তার সেই এই পাশের লাইটটা এই দিকে লাইট।
কোথায় এখন ফুচকা খাবে বলছে, একটাই দাও। হ্যাঁ ও খাবে,
তুমি খাবে
খাবো তো
এটা দিয়ে দেবো,
না, ওখান থেকে দাও, ওখান থেকে। তো সাড়ে ছটা বেজে গেছে, তা আমাদের বাড়ি যেতে হবে। এখন ফুচকা খাবে বলছে।
যেতে যেতে শুট করবো ভিডিও।
হ্যাঁ খা খা,
তুমি খাও।
খাও না, দে দেখি।
Nice.
So guys, এত দূর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট যেটা করতে হয় তোমরা তো জানোই, অবশ্যই করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নাও, আর পাশের বেল আইকনটা অল করে নাও। আবারও দেখা হবে কোনো এরকম ইন্টারেস্টিং ভ্লগে। তো আজকের জন্য টাটা।